দর্শক, আমরা যুক্ত হয়েছি Habiganj পৌর বাস টার্মিনাল থেকে। আপনারা জানেন যে গতকাল রাতে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা মূলত আজকে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন। একই সাথে সকাল থেকে সেই কর্মসূচি কিন্তু চলছে। আমরা যেটি দেখেছি যে এর প্রভাব কিন্তু হবিগঞ্জে পড়েছে। যদিও বাস টার্মিনালে এসে আমরা যেটি দেখেছি যে বিভিন্ন গণপরিবহন কিন্তু বিভিন্ন এলাকায় ছেড়ে যাচ্ছে, তবে অন্যান্য দিনের তুলনায় খুবই কম সংখ্যক যানবাহন কিন্তু ছেড়ে যাচ্ছে এবং শহরে প্রবেশ করছে। যেটি বলা যায় যে কমপ্লিট শাটডাউনের যে কর্মসূচি সেটির প্রভাব কিছুটা পড়েছে, যদিও পুরোপুরি সেই প্রভাব হবিগঞ্জে লক্ষ্য করা যায়নি। যেমন পৌর বাস টার্মিনাল থেকে ঢাকা, সিলেট সহ দেশের যে বিভিন্ন এলাকায় গণপরিবহনগুলো ছেড়ে যায় বা যানবাহনগুলো ছেড়ে যায় সেগুলো কিন্তু অব্যাহত রয়েছে। অন্যদিকে শহরের ভেতরের যে যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু নির্বিঘ্নে চলাচল করছে। তবে আমরা এখানে এসে যেটি দেখেছি যে যাত্রীর সংখ্যা খুবই কম ছিল, অর্থাৎ অন্যান্য দিন যে পরিমাণ যাত্রী সংখ্যা এই বাস টার্মিনাল থাকতো, আজকে কিন্তু অনেক অনেক কম যাত্রী সংখ্যা আমরা এখানে দেখেছি। অর্থাৎ বলা যায় যে কমপ্লিট শাটডাউনের প্রভাব আসলে বিভিন্নভাবে পড়ছে, যাত্রীদের পক্ষ থেকে যেমন পড়ছে, গণপরিবহন চলাচলের ক্ষেত্রেও পড়ছে। যেমন Habiganj শহর থেকে যে অন্যান্য ট্রাক, পিক আপ সেগুলো কিন্তু সীমিতভাবে বিভিন্ন এলাকায় ছেড়ে যাচ্ছে, আবার বিভিন্ন এলাকা থেকে Habiganj শহরে প্রবেশ করছে সেটিও আমরা দেখছি। তবে যেহেতু সীমিতভাবে চলছে সেক্ষেত্রে বলা যায় যে প্রভাব কিছুটি পড়েছে। অন্যদিকে আসলে আমরা যেটি দেখে থাকি যে এই ধরনের কর্মসূচি যারা দিয়ে থাকেন তারা মাঠে কাজ করেন যেন তাদের কর্মসূচি বাস্তবায়ন হয়। সেই ক্ষেত্রে আসলে শিক্ষার্থীদের কোনো কর্মসূ শিক্ষার্থীদের আমরা আসলে মাঠে দেখিনি যে তারা তাদের যে কমপ্লিট শাটডাউন সেটি বাস্তবায়ন করার ক্ষেত্রে যে মাঠে থাকার কথা সেটি কিন্তু এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। কোথাও আসলে পিকেটিং করা কিংবা যানবাহন চলাচলের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, তাদের যে কর্মসূচি বাস্তবায়ন করা করতে যে তাদের মাঠে থাকার কথা সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি। যদিও আজকে বারোটার দিকে Habiganj শহরের টাউন হল এলাকাতে তাদের একটি বড় কর্মসূচি রয়েছে। সেখানে Habiganj জেলার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার যে শিক্ষার্থীরা রয়েছে তারা সেখানে জড়ো হয়ে তাদের যে দাবিগুলো সেগুলো তারা তুলে ধরবেন এবং তাদের বড় একটি কর্মসূচি তারা মূলত আজকে পালন করবেন সেটি বলা যায়। আপনারা জানেন যে এই যে কোটা সংস্কার আন্দোলন বেশ কয়েকদিন ধরে চলছে এবং বিভিন্ন এলাকায় হবিগঞ্জের শায়েস্তাগঞ্জেও কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছিল। এর বাহিরে আসলে সারা দেশে পুলিশ ছাত্রলীগের সঙ্গে সাধারণ ছাত্রদের সংঘর্ষ চলছে এবং সেটি অব্যাহত রয়েছে। একই সাথে এরই মধ্যে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের দাবিতে যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের ফলে ছয়জন ছয়জনের প্রাণহানির ঘটনাও ঘটেছে।
এর পরিপ্রেক্ষিতে মূলত গতকাল রাতে গতকাল রাতে মূলত একটি কর্মসূচি ঘোষণা করা হয় সাধারণ ছাত্রদের পক্ষ থেকে, যেখানে রাত পৌনে আটটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুক আইডিতে বিবৃতি দিয়েছেন এবং এই যে কমপ্লিট শাটডাউন কর্মসূচি সেটি তিনি মূলত ঘোষণা করেছেন, যেখানে বলা হয়েছে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর আন্দোলনে পুলিশের হামলা, বিজিবি, র্যাব, সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত এবং এক দফা যে দাবি রয়েছে কোটা সংস্কার আন্দোলনের, সেই দাবিতেই মূলত এই কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে শুধুমাত্র হাসপাতাল এবং জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অন্যদিকে অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে অন্য কোনো পরিবহন আসলে চলাচল করবে না। জরুরি সেবার আওতায় যে গণমাধ্যমের গাড়ি রয়েছে, সংবাদ মাধ্যমের সংবাদপত্র পরিবহনের যে গাড়ি রয়েছে সেগুলো বাধাহীনভাবে চলতে পারবে। এই কমপ্লিট শাটডাউনে সারা দেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার শিক্ষার্থীরা যেন অংশগ্রহণ করে সেটিও কিন্তু তিনি আহ্বান জানিয়েছিলেন। তবে যেটি আসলে শুরুতেই বলেছিলাম যে কমপ্লিট শাটডাউনের প্রভাব হবিগঞ্জে পড়েছে, কিন্তু পুরোপুরিভাবে সেটি যে বাস্তবায়ন হবে সেটি আসলে কোনো পক্ষ থেকে, যেমন শিক্ষার্থীরা কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন না, অন্যদিকে সাধারণ মানুষের প্রতি তাদের যে সমর্থনের আহ্বান জানিয়েছিলেন, সাধারণ মানুষের সমর্থনটা আসলে সেইভাবে তাদের প্রতি আমরা দেখছি না। যেমন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে খোলা হচ্ছে, গণপরিবহনও সীমিতভাবে চলাচল করছে, সেই ক্ষেত্রে বিভিন্ন যানবাহনও সীমিতভাবে চলাচল করছে, সেই ক্ষেত্রে আসলে প্রভাব কিছুটা পড়লেও পুরোপুরিভাবে যে সেটি বাস্তবায়ন হচ্ছে সেটা কিন্তু বলা যাবে না।